আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পদের পরিচ্ছন্নতা কর্মী পদের মাঠ করবেন ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে, তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে? আজকে বলবো কোন কোন ডকুমেন্টস আপনাকে সাথে নিয়ে যাওয়া লাগবে, ঠিক আছে? দেন হচ্ছে যে ভাইবা হবে না লিখিত হবে, এবং পরীক্ষা কয়টা বাজে উপস্থিত থাকা লাগবে, মাঠে ফিজিক্যাল টেস্ট হবে কিনা, এবং লিখিত পরীক্ষার সর্বশেষ প্রিপারেশন কোথা থেকে নেবেন, ঠিক আছে? সব কিছু বিস্তারিত এই ভিডিওতে থাকবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং চ্যানেল নতুন হয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো মাঠে কিন্তু অবশ্যই আপনার ফিজিক্যাল টেস্ট হবে, দৌড় হবে, পুশ আপ হবে, লং জাম্প হবে, সব কিছু রাউন্ড শেষ হওয়ার পর তারপর আপনাকে ভাইবা হবে, ঠিক আছে? সো ভাইবার কোশ্চেনগুলো আমরা জাস্ট দেখে আসতেছি। যারা পরিচ্ছন্নতা কর্মী পদের মাঠ করবেন, হুবহু কোশ্চেন যদি আপনি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এক্ষেত্রে একদম অল্প টাকা আমরা পিডিএফটা দিয়ে দেবো আপনাদেরকে। অবশ্যই এটা পেড করে নিতে হবে, মানে কিনে নিতে হবে আপনাকে, জাস্ট একদমই অল্প টাকায়। কেন হাতে কিন্তু বেশি সময় নেই। ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে কিন্তু যাদের মাঠ করবেন তারা কিন্তু লিখিত পরীক্ষা সবচেয়ে জোরদার করবেন। ফিজিক্যাল টেস্ট হওয়ার পর কিন্তু লিখিত পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, সো আমি আজকে কয়েকটা ভাইবা প্রশ্ন আপনাকে দেখাবো, যদি ভাইবা হয়, আর লিখিত হলে কিন্তু আমাদের কোয়েশ্চেনগুলো থাকবেই, অবশ্যই ভাইবা হবে। ওকে, যেহেতু অষ্টম পাশে আপনারা আবেদন করেছেন, মানে সার্কুলার ছিল অষ্টম পাশ, অবশ্যই এখানে ভাইবা হবে এবং অনেকের কিন্তু ভাইবা হয়েছে। সো আজকে আমি কয়েকটা কোশ্চেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেগুলা মিনিমাম আপনাকে শিখতে হবে। যে বাংলাদেশ বিমান বাহিনী কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে আঠাশ সেপ্টেম্বর উনিশশো একাত্তর সালে। তারপর বিমান বাহিনীর মূল কাজ কি? উত্তর হচ্ছে আকাশ সীমা রক্ষা, প্রশিক্ষণ ও দেশের নিরাপত্তা নিশ্চিত করা। বিমান বাহিনীর স্লোগান কি? উত্তর হচ্ছে সদা সতর্ক, সদা প্রস্তুত। বিমান বাহিনীর প্রধানকে কি বলা হয়? এয়ার চিফ মার্শাল বলা হয়। পাঁচ নম্বর প্রশ্নটা, বাংলাদেশ বিমান বাহিনীর সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টে। ছয় নম্বর প্রশ্ন, বিমান বাহিনী কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। সাত নম্বর প্রশ্ন, বিমান বাহিনীর প্রধান ঘাঁটির নাম বলুন। উত্তর হচ্ছে Bangabandhu air base, B F base Kurmitola. এটার বর্তমান নাম হচ্ছে যে বিএফ এ কে খন্দকার। ওকে, আট নম্বর, আপনি কোন বিমান বাহিনীতে চাকরি করতে চান? উত্তর হচ্ছে দেশ সেবার সুযোগ স্থায়ী সম্মানজনক চাকরি। বিমান বাহিনীর শৃঙ্খলা গুরুত্ব কি? নয় নম্বর যে প্রশ্ন ছিল এটা হচ্ছে নিরাপত্তা, সুস্থতা, শৃঙ্খলা, পরিবেশ বজায় রাখা। সরি, এখানে শৃঙ্খলা হবে। বেসামরিক কর্মীদের ভূমিকা কি? দশ নম্বর প্রশ্নটা, বিমান বাহিনীর দৈনন্দিন কাজ সচল রাখা। এগারো নম্বর প্রশ্ন, পরিচ্ছন্নতা কর্মীর মূল দায়িত্ব কি? উত্তর হচ্ছে অফিস, ভবন ও পরিবেশ পরিষ্কার রাখা। বারো নম্বর প্রশ্ন, প্রতিদিন কোন কোন জায়গা পরিষ্কার রাখা জরুরি? উত্তর হচ্ছে toilet, office room, corridor, dustbin এলাকা। পরিচ্ছন্নতার জন্য কি কি সরঞ্জাম লাগে? উত্তর হচ্ছে ঝাড়ু, মপ, বালতি, ডিটারজেন্ট, জীবাণুনাশক।
চোদ্দ নম্বর প্রশ্ন, ময়লা আবর্জনা কোথায় ফেলতে হয়? উত্তর হচ্ছে নির্দিষ্ট ডাস্টবিনে। পনেরো নম্বর প্রশ্ন, ওয়াশরুম পরিষ্কারের সময় কি সাবধানতা নিতে হয়? উত্তর হচ্ছে গ্লোভস ব্যবহার, জীবাণুনাশক ব্যবহার। ষোলো নম্বর প্রশ্ন, পরিচ্ছন্নতা না রাখলে কি সমস্যা? উত্তর হচ্ছে রোগ ছড়ায় ও পরিবেশ নোংরা হয়। সতেরো নম্বর প্রশ্ন, পরিচ্ছন্নতা কর্মীর সবচেয়ে বড় গুণ কি? উত্তর হচ্ছে সততা ও পরিশ্রম। আঠারো নম্বর প্রশ্ন, কাজের সময় যদি কেউ নির্দেশ দেয় কি করবেন? উত্তর হচ্ছে নিয়ম মেনে নির্দেশ পালন করবেন। সময় মতো কাজে না এলে কি সমস্যা? উত্তর হচ্ছে শৃঙ্খলা ভঙ্গ হয়। আপনি কি অতিরিক্ত কাজ করতে রাজি? উত্তর হচ্ছে হ্যাঁ, প্রয়োজনে করবেন। একুশ নম্বর প্রশ্ন, বর্তমান বাংলাদেশ রাষ্ট্রপতিকে? মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু স্যার। বর্তমান প্রধানমন্ত্রী তো জানেন আপনারা। তেইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ বিমান বাহিনীর সাম্প্রতিক সংযোজক কি? উত্তর হচ্ছে নতুন প্রশিক্ষণ ও যুদ্ধ বিমান। চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ কেন শান্তিরক্ষা মিশনে অংশ নেয়? উত্তর হচ্ছে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে। দু হাজার পঁচিশ সালে বিমান বাহিনীর কোন নিয়োগ বেশি আলোচিত? উত্তর হচ্ছে বেসামরিক ও এয়ারম্যান নিয়োগ। পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার লক্ষ্য কি? উত্তর হচ্ছে স্বাস্থ্যকর ও সুন্দর পরিবেশ। সাতাশ নম্বর প্রশ্ন, ডেঙ্গু প্রতিরোধ পরিচ্ছন্নতার ভূমিকা কি? উত্তর হচ্ছে পানি জমতে না দেওয়া। আঠাশ নম্বর প্রশ্ন, দুই পতাকার রং কি? উত্তর হচ্ছে জাতীয় পতাকার রং কি? উত্তর হচ্ছে দুইটি রং কয়টি? তারপর উনত্রিশ নম্বর প্রশ্ন, জাতীয় সঙ্গীত কে লিখছেন? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তিরিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ বিমান বাহিনীর দিবস কবে? উত্তর হচ্ছে আঠাশ সেপ্টেম্বর। তারপর ভাইবা কয়েকটা টিপস দেখি। পরিষ্কার পোশাক পরে আপনারা যাবেন, সালাম দিয়ে উত্তর শুরু করবেন, উত্তর সংক্ষিপ্ত করবেন, ভদ্র ভাষায় কথা বলবেন, অবশ্যই গ্রাম্য ভাষা এড়িয়ে চলবেন, পাঠ্যপুস্তকের ভাষা বলার চেষ্টা করবেন, আত্মবিশ্বাস রাখবেন, যে কোয়েশ্চেনগুলো করে সেগুলো সুন্দরভাবে উত্তর দিবেন, না পারলে বলবেন যে দুঃখিত স্যার আমার মনে নেই। ওকে, সো এখন দেখবো কোন কোন ডকুমেন্টস লাগবে, কীভাবে আপনারা ইয়া মানে পরীক্ষা দিতে আসবেন বা কোন লোকেশনে আসবেন এবং কোন কোন ডকুমেন্টস আপনাকে সাথে নিয়ে আসা লাগবে।
এই পেজটা আসার পর আমরা দেখতে পেলাম যে কোন কোন ডকুমেন্টস কিন্তু আপনাকে থাকতে হবে বা কোন কোন ডকুমেন্টস আপনাকে নিতে হবে। জাস্ট আমি একটু সংক্ষিপ্ত বলে দিচ্ছি। ক নাম্বার যেটা রয়েছে, কোন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। মানে আপনি যেই যতটুকু পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন সেই শিক্ষাগত যোগ্যতার ফটোকপি কিন্তু আপনাকে অবশ্যই আনতে হবে। তারপর খ নাম্বার, পূরণকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ও অ্যাডমিট কার্ড সহ প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সনদপত্র এক কপি, ফটোকপি তিন কপি, পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন কপি ছবি দাখিল করতে হবে। মানে আপনি যে আবেদন করেছেন অ্যাপ্লিকেশন কপি এবং ফটোকপি, মানে অ্যাডমিট কার্ডের যে ফটোকপি এবং অ্যাপ্লিকেশন কপিটা কিন্তু অবশ্যই আনতে হবে। পাশাপাশি আপনাকে তিন কপি ছবি, পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করে রঙিন অবস্থায় আনতে হবে। তারপরে ঘ নাম্বার রয়েছে, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিল অথবা সিটি কর্পোরেশন মেয়র উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। মানে আপনি যে ওই জেলার অথবা ওই ইউনিয়নের যে আপনি একটা নাগরিক, তার জন্য আপনার একটা সার্টিফিকেট প্রয়োজন হবে। আপনি এটা পৌরসভা থেকে পাবেন অথবা ইউনিয়ন কাউন্সিল থেকে পাবেন, জাতীয় নাগরিক সাহিত্য সাহিত্যপত্র বা অথবা নাগরিকত্ব যে পত্রটা রয়েছে ওইটা আপনি পাবেন। তারপর ঘ নাম্বার রয়েছে, আবেদনকারী মুক্তিযোদ্ধা হলে তার একটা সার্টিফিকেট থাকা লাগবে। মানে ইস্যুকৃত যে সনদপত্রটা রয়েছে আপনার বাবা অথবা দাদার, সেই সার্টিফিকেট কিন্তু আপনার থাকতে হবে।
তারপর ও নাম্বার রয়েছে, আবেদনকারী যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয় তাহলে সেই ক্ষুদ্র নিগোষ্ঠী সংশয় জেলা প্রশাসক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। আপনার ক্ষুদ্র নিগোষ্ঠী হয়ে থাকলে আপনি আপনার যে গ্রামের যে হচ্ছে যে যিনি প্রধান রয়েছে তার থেকে কিন্তু একটা অবশ্যই সংশ্লিষ্ট সার্টিফিকেট থাকা লাগবে, উল্লেখ থাকবে যে আপনি ক্ষুদ্র নিগোষ্ঠীর বাসিন্দা। চ নম্বরে রয়েছে, আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গে হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সনদপত্র দাখিল করতে হবে। আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন অথবা তৃতীয় লিঙ্গের কোনো ব্যক্তি হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সমাজসেবা থেকে আপনার একটা প্রত্যয়নপত্র অথবা একটি সনদপত্র আপনাকে আনতে হবে, যেটা বাংলাদেশ বিমান বাহিনীতে জমা দিতে হবে। ছ নম্বরে রয়েছে, চাকরিরত প্রার্থীকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনা অনাপত্তিপত্র ছাড়পত্র মূল কপি দাখিল করতে হবে এবং বৈধ জাতীয় পরিচয়পত্র মূল কপি এক কপি প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক ফটোকপি দাখিল করতে হবে। মানে আপনি যদি কোনো প্রতিষ্ঠানে এর আগে পূর্ব কর্মরত কর্মরত ছিলেন অথবা চাকরি করতেন, সেই প্রতিষ্ঠান হতে আপনাকে একটা ছাড়পত্র অথবা সনদপত্র দেওয়া হবে, যে সনদপত্রটা দ্বারা বাংলাদেশ বিমান বাহিনী বুঝতে পারবে যে আপনার ওইখান থেকে আপনাকে ছাড়পত্র প্রদান করেছে। সো ওইটা লাগবে। পাশাপাশি আপনার জাতীয় পরিচয়পত্রটা কিন্তু থাকা লাগবে, সেটা ফটোকপি করে সত্যায়িত করতে হবে। এই ছিল বেসিক্যালি কিছু ডকুমেন্টস যেগুলো আপনার কিন্তু সঙ্গে আনতে হবে। সো এখন আমি বলবো যে এগুলো কখন আনতে হবে। এগুলো যদি আপনার চাকরি হয়ে যায় তখন আনতে হবে। প্রথম দিন আপনার কিন্তু অ্যাডমিট অ্যাপ্লিকেশন এবং হচ্ছে যে আর কিছু প্রয়োজন নেই, অ্যাডমিট অ্যাপ্লিকেশন দুইটা আপনি মাস্ট বি আনবেন। আর পাশাপাশি আপনি ছবি রাখতে পারেন, ছবিটা তারপরেও গুরুত্বপূর্ণ না। প্রথম দিন অ্যাডমিট অ্যাপ্লিকেশন হলেই কিন্তু আপনাকে কয়েকটা ভাইবা কোশ্চেন করে, আর রিটেন যদি হয় রিটেন নিয়ে পরে কিন্তু আপনাকে চলে আসতে হবে। দেন আপনি সিলেক্টেড হলে পরে আপনি আছে যে এই ডকুমেন্টসগুলো নিয়ে ভাইবা উপস্থিত হবেন। বুঝতে পারছেন আশা করি। সো এই ছিল আজকের এই ভিডিওটা। সো এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। পাশাপাশি আপনাদের যদি কোনো মতামত থাকে সেটাও আপনি জানাতে পারেন। আর দিন শেষে কথা হচ্ছে যে ভালো একটা মার্ক পেতে হলে আপনাকে সঠিক গাইডলাইন এবং সঠিক প্রশ্ন আপনাকে পড়তে হবে। সো ওইগুলো পড়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারেন।
সো পরীক্ষা যেখানে হোক না কেন আপনি সর্বপ্রথম প্রথমে ঢাকাতে আসবেন, ঢাকা তেজগাঁওতে আসবেন। তেজগাঁও আপনার একটা পরীক্ষা হবে, দেন হচ্ছে যে এভিয়েশন স্কুলে একটা হবে, তারপর কুর্মিটোলা একটা হবে। কুর্মিটোলা আপনার যাত্রাবাড়ি থেকে আসতে পারবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী সাজেশনে। আল্লাহ হাফিজ।